দেবদার মতন আর কারুর আছে দম এই রেকর্ড গড়ার? সত্যি কথা বলতে সুরিন্দর ফিল্মস জানিয়ে বুঝিয়ে যা বলো সেটা দিচ্ছে যে দেবদা কি রেকর্ডটাই না করেছে, বাপরে বাপ। আমার মনে হয় গোটা বাংলায় এই রেকর্ড আর কারুর নেই। এক তো মানে এরকম রেকর্ড পাওয়াই খুব দুষ্কর। দেবদার যা রেকর্ড আছে, পশ্চিমবাংলা বক্স অফিস বলো, গানের দিক দিয়ে, ভিউজের দিক দিয়ে বলো, অ্যাওয়ার্ডের দিক দিয়ে বলো, রিওয়ার্ডের দিক দিয়ে বলো, যা বলো, সব জায়গায় দেবের মতন সাকসেসফুল সুপারস্টার পাওয়া আর কিন্তু অসম্ভব ব্যাপার আর কি বলা যেতে পারে। কোথাও গিয়ে একটা অসম্ভব, মানে একটা অসম্ভবকে সম্ভব করাই দেবদার যেন নেশা পেশা, what ever it is. এবার তুমি একটা জিনিস লক্ষ্য করে দেখো, এইখানে একটা ভয়ঙ্কর জিনিস আজকে সকাল থেকেই দেবিয়ান্সরা এটাকে নিয়ে এ করছে, আমাকে অর্জুনও পাঠালো যে এটা মানে এটা ওদের আজকে মনে হয়েছে আর কি বলা যেতে পারে। এটা একটা দারুণ বিষয় যে সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন পপুলেশন লিস্ট চেক করো, সব দেবের গান, সব একশো মিলিয়ন। ইয়েস বন্ধুরা, এবার আমরা জাস্ট একবার সুরিন্দর ফিল্মস চ্যানেলটা খুলবো। সুরিন্দর ফিল্মসকে দেবদার যে সাকসেস দিয়েছে তার মতন সাকসেস আর কেউ দিতে পারেনি দেবদার মতন সাকসেস সুরিন্দর ফিল্মসকে। বন্ধুরা, রাজার রাজা গানটা already five point seven lakh views হয়ে গেছে, এটা একটা হিউজ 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 রেকর্ড। কিন্তু এবার আসি আসল কথায় বন্ধুরা, এই লিস্টটা একবার চেক it. যেরকম চরকি খুললে শুধু শাকিব খানের গানটাই সাকসেসের লিস্টটা একদম টপে থাকে, এক নম্বরে থাকে এবং বোঝা যায় যে he is the biggest megastar. এখানে দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেবদা যে বিগেস্ট মেগাস্টার সেটা তুমি দেখলে বুঝতে পারবে। সুরিন্দর ফিল্মস একটা প্রযোজনা সংস্থা, তাদের টপ ফাইভ লিস্ট দেখো। প্রথম গানটা সাথী ভালোবাসা মন ভোলে না, চোদ্দো কোটি ভিউজ। তারপরে গানটা কে তুই বল, দশ কোটি ভিউজ। তারপরে গানটা আয়না মন ভাঙা আয়না, সেইখানে সেইখানে নয় পয়েন্ট আট কোটি ভিউজ। তারপরে গানটা মন মানে না, ন কোটি ভিউজ। তো এক দুই তিন চার, প্রথম চারটে গান দেবদার। তারপরে পাঁচ নম্বরের লিস্টে রয়েছে তোর এক কথায়, তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, এই গানটাও অসাধারণ গান, এইট পয়েন্ট টু কে। এরপরে দেখো, এরপরের লাইন আপটা দেখো, জাস্ট জিদ্দা পাঁচ নম্বরে রয়েছে তো, ছ নম্বর থেকে দেখো, ছ নম্বর থেকে লাইন আপটা দেখো জাস্ট, তাহলেই তুমি বুঝে যাবে। ছ নম্বরে আমি তোমাকে ভালোবাসি, আট কোটি ভিউজ। মন বলেছে আমার, সাত পয়েন্ট ছ কোটি ভিউজ। বেঁচে থেকে লাভ কি বল, সাত পয়েন্ট চার কোটি ভিউজ। বাপ রে বাপ, আবার আরেকটা মনটা কথা শোনে না, সাত পয়েন্ট এক কোটি ভিউজ। লাভ এক্সপ্রেসের দিদাং দিদাং দিদানা ছয় পয়েন্ট চার কোটি ভিউজ। সব দেবের গান দেখো, সব দেবের গান, সব কটা দেবের গান। জানে মন ছয় পয়েন্ট দুই কোটি ভিউজ, পাঁচ পয়েন্ট পাঁচ কোটি ভিউজ প্রেম কি বুঝিনি। হাবুডুবু প্রেমে চল হাবুডুবু হাবুডুবু খাই, সেই পাঁচ পয়েন্ট পাঁচ থ্রি করোড় ভিউজ। শুভ শুভমঙ্গলম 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 এই গানটার ভিতরে ফাইভ পয়েন্ট টু, ভাই সাব। পাগলু থোড়া সা করলে romance four point seven crore, crore ঠিক আছে, not million, crore, কোটি।
আর কত বলবো, দেখো না তোমরা দেখতেই তো পাচ্ছ, মানে একটা সুরিন্দর ফিল্মসকে দখল করে রেখেছে কি মেগাস্টার দেব, এবং এটাই বোঝায় যে এই মানুষটার সাকসেস কতটা। এই মানুষটার লেভেলে সাকসেসফুল আমাদের বেঙ্গল ইন্ডাস্ট্রিতে, ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিতে কেউ আর নেই। এটা কোথাও গিয়ে ক্লিয়ার করে দেয়, এবং কোথাও গিয়ে ক্লিয়ার করে দেয় এখান থেকে এই যে খাদানের গানটাও কত লেভেলের ভিউজ পেতে চলেছে, কারণ দেবদার কেরিয়ারে যত হিট হিট গান রয়েছে সব সুরিন্দর ফিল্মসের হাত ধরে আসা, এবং সুরিন্দর ফিল্মসকে দেবদা যে সাকসেসটা দিয়েছে সেটা হিউজ, সেই সাকসেসটা হিউজ এবং সেটা আর কেউ দিতে পারেনি। দেবদা যে সাকসেসটা দিয়েছে সুরিন্দর ফিল্মসকে, সেটা পাগলুর বক্স অফিস হতে পারে, সেটা বনমায়নার বক্স অফিস হতে পারে, ইচ অ্যান্ড এভরি ছবি, মানে ইচ অ্যান্ড এভরি ছবি। তো যাই হোক, এটাই বলার ছিল যে মানে ওই can not beatable superstar বলে না, সেই can not beatable সুপারস্টারের জায়গায় পৌঁছে গেছে দেবদা এখন। তো যাই হোক, আমার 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 মানে মন থেকে খুব ভালো লাগলো পুরো বিষয়টা শেয়ার করতে তোমাদের সাথে, এবং আমার মনে হলো যে একটা প্রোডাকশন হাউসের যখন পপুলার লিস্ট খোলা হয় তখন সেখানে যার নামটা টপের প্রথম চারটে পাঁচটা গানের ক্ষেত্রে দেখবে, চরকি খুললে তুমি এখনও প্রথম চারটে পাঁচটা গান শুধু শাকিব খানেরই পাবে। তো এটাই বোঝায় যে একটা স্টারের কতটা ভ্যালুয়েশন, একটা স্টারের কতটা ক্রেজ। আমি কিন্তু এখানে কোনো অংশে জিৎদাকে ছোটো করছি না, জিৎদারও কিন্তু হিউজ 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 ক্রেজ, কারণ জিদ্দার নিজের প্রোডাকশনের বাইরে বেরিয়ে বেশি কাজ করেনি, তাই সুরিন্দর ফিল্মসের সাথে বেশি কাজ করেনি, সেই কারণে জিৎদার হয়তো মানে সুরিন্দর ফিল্মসের লিস্টে ভিউজ কম আছে। তো গ্রাসরুট এন্টারটেনমেন্টে যাও, সেখানে তুমি পেয়ে যাবে যে প্রচুর হিট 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 গান রয়েছে। তো গানের লিস্টে যদি বলো তাহলে দেবদার ভাগ্যটা অনেক বেশি ভালো সেক্ষেত্রে, এবং সেক্ষেত্রে খুব ভালো ভালো হিট গান প্রচুর পেয়েছে আর কি দেবদা, প্রচুর মানে অনেক বেশি পেয়েছে, এবং একশো মিলিয়নেরও রেকর্ড দেবদারই সব থেকে বেশি। তো এটাই আর কি, এইটাই বলার ছিল। আমি কাউকে ছোটো করছি না এখানে, প্লিজ কেউ মনে করো না, আমি আমি big love, big fan of Jeet, আমি জিৎদাকে প্রচণ্ডই শ্রদ্ধা করি, ভালোবাসি, তাই কেউ এটা ভেবো না যে জিৎদাকে ছোটো করছি। কাউকে বড় করতে গিয়ে কাউকে ছোটো করা আমার অন্তত ভিতরে ভিতরে থাকে না একদম, আমি এটা পছন্দও করি না। আমার কাছে বাংলা সুপারস্টার্সরাই হচ্ছে হিরে, খনি, সম্পদ। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।